Hi guys, welcome back to the channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এখন আমরা আছি বন্দরনগরী চট্টগ্রামের পতেঙ্গা বিচে। বর্তমানে এখানকার এই ভিউ পয়েন্ট নতুন করে সাজানো হয়েছে। চলুন এবার ঘুরে দেখি নতুন করে সাজানো এই পথ। চট্টগ্রামের দামপাড়া থেকে সিএনজি অটোরিকশায় করে যাচ্ছি পতেঙ্গাতে। এখান থেকে পতেঙ্গার দূরত্ব প্রায় ষোলো কিলোমিটার। দুইশো পঞ্চাশ টাকা দিয়ে এই সিএনজিটি ভাড়া করে রওনা করলাম পতেঙ্গার উদ্দেশ্যে। সিএনজি অটোরিকশা ছাড়াও মেট্রোপলিটন বাস সার্ভিস আছে এই রুটে, তাতে করেও যেতে পারবেন খুব অল্প টাকায়। আমরা এসে পড়েছি পতেঙ্গাতে। এখানে আসতে আমাদের প্রায় এক ঘন্টা তিরিশ মিনিট সময় লেগেছে। পতেঙ্গা আসার রোডটিতে বন্দরের মালবাহী গাড়ি চলাচলের কারণে অনেক বেশি যানজট থাকে, তাই যাওয়া আসা করতে সময়ও অনেক বেশি লাগে। যাই হোক, চলুন এবার সামনের দিকে এগোই। বর্তমানে এটিকে চট্টগ্রাম শহরের সবথেকে পপুলার tourist স্পট বলা যেতে পারে। পতেঙ্গা বিচের এই ভিউ পয়েন্টটি নতুন করে সাজানোর পর থেকে এখানে অনেক বেশি পর্যটক আসে। ছুটির দিনগুলোতে ছোট বড় সব বয়সের মানুষ ঘুরতে আসে এই সমুদ্র পাড়ে। আজ ফ্রাইডে হবার কারণে অনেক বেশি পর্যটক এসেছে। এখন পরন্ত বিকাল, ধীরে ধীরে আশপাশ থেকে অনেক লোকজন আসছে এই সমুদ্র সৈকতে। এখানে ঘুরতে আসা ট্যুরিস্টদের সমুদ্রের পাড়ে ঘোরা ছাড়াও এখানে আসলে আপনি দেখতে পারবেন বন্দরে আসা শত শত ছোট বড় জাহাজ, এছাড়াও কনক্রিটের তৈরি ব্লকগুলোতে আছড়ে পড়া সাগরের ঢেউ। ভাটার সময় নিচে সমুদ্রের পাড়ে হাঁটাহাঁটিও করা যায়।
আকাশ কালো মেঘে ছেয়ে আসছে, যে কোনো সময় বৃষ্টি শুরু হতে পারে, তাই একটি নিরাপদ আশ্রয়ে যাই। এখন আমরা আসলাম পতেঙ্গা বিচের ফুড জোনে। এখানে বেশ অনেকগুলো ছোট ছোট খাবারের দোকান রয়েছে। চলুন সামনের দিকে ফাঁকা জায়গা খুঁজে বের করি। এই খাবারের দোকানগুলোতে কাঁকড়া এবং পেঁয়াজু পাবেন। আপনি চাইলে কাঁকড়া ফ্রাইয়ের টেস্ট নিতে পারবেন এখানে। বৃষ্টি শুরু হয়েছে, এবার একটি ছাতার নিচে যাই। পাঁচ মিনিটের মধ্যেই বৃষ্টি সেরে গেল। এবার চলুন সামনে এগিয়ে নিচে যাই। ভাটা শুরু হবার কারণে অনেক লোকজন নিচে নেমে এসেছে। ধীরে ধীরে আরও লোকজন নিচে আসছে।
উপরে পর্যটকদের দাঁড়িয়ে সাগর দেখার জন্য রেলিংয়ের ব্যবস্থা রয়েছে, আর ঠিক তার নিচে দিয়েই কনক্রিটের তৈরি ব্লক দেয়া আছে। এ সময়ে আকাশে ফালি ফালি মেঘ ভেসে চলছে, আর তার ফলেই হয়তো এখানকার সৌন্দর্য অনেক বেড়েছে। কিছুক্ষণের মধ্যেই সানসেট হবে, যদিও আকাশ মেঘলা, তারপরেও চলুন এর মাঝেই সানসেট এনজয় করি। সানসেট হয়েছে, এরই সাথে চারপাশে অন্ধকারও নামতে শুরু করেছে। এখন সামনের দিকে যাই আর এখানকার সন্ধ্যার পরে সৌন্দর্য দেখি। ধীরে ধীরে লাইটগুলো জ্বলে উঠছে। এই লাইটিংয়ের কারণে এখানকার সৌন্দর্য অনেক বেড়ে যায়। চলুন এবার উপরে যাই। সন্ধ্যার পরেই এখানকার এই লাইটগুলো জ্বালানো হয়, আর আমরাও এই লাইটগুলো দেখার জন্যই অপেক্ষা করছিলাম। লাইটিংয়ের কারণে সন্ধ্যার পর এখানকার সৌন্দর্য অনেক গুণে বেড়ে যায়। এক পাশে সাগর পাড়ে সুন্দর সাজানো লাইটিং, আর অন্য পাশে সাগরের মাঝে ছোট বড় জাহাজের লাইটিং দেখতে বেশ ভালো লাগে। এই সৌন্দর্য দেখতেই হয়তো অনেক পর্যটক সন্ধ্যার পরে অপেক্ষা করে। চলুন এবার এখান থেকে ফিরে যাই শহরের দিকে। এখানে খুব বেশি দেরি করলে সিএনজি পেতে সমস্যা হতে পারে হয়তো, আর তাছাড়া এখান থেকে শহরে যেতেও সময় লাগবে প্রায় দুই ঘন্টা। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা রেখে আজকের মতো এখানেই বিদায়।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস ও বেশি বেশি শেয়ার করুন। পরবর্তীতে নতুন ভিডিও দেখতে ও আমাদের সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করুন। Thank you for watching this video.